একটা অচেনা জগৎ ছিল, যার নাম আলো আধারির বন। সেই বনে জন্মেছিল দুই যমজ পরী। একজনের ডানা ছিল আগুনের মতো লাল, আরেকজনের ডানা ছিল আকাশের মতো নীল। তারা ছিল অবিচ্ছেদ্য, কিন্তু ভাগ্য তাদের জন্য তৈরি করেছিল এক ভয়ঙ্কর পরীক্ষা। বনভূমির জাদুকররা ঘোষণা করেছিল, এই দুই পরী একসঙ্গে থাকলে পৃথিবীতে আলো আধারির ভারসাম্য থাকবে, কিন্তু যদি তারা আলাদা হয়ে যায়, তাহলে রাজ্যে নেমে আসবে ধ্বংস। রাজ্যের অনেকে তাদের ভালোবাসত, আবার কেউ কেউ হিংসা করত। এক ছায়া জাদুকর দ্বারকান এই ভবিষ্যৎবাণীর খবর পায়। সে চায় পরীদের শক্তি নিজের দখলে নিতে। দ্বারকান গোপনে লালপরীর হৃদয়ে রাগ আর হিংসা ঢুকিয়ে দেয়। লালপরী ধীরে ধীরে নীলপরীর প্রতি ঈর্ষান্বিত হতে থাকে। দ্বারকান একদিন দুই পরীকে আলাদা করে ফেলে। লালপরীর ডানায় আগুন লেগে যায় আর সে হয়ে যায় অভিশপ্ত লালপরী। যে যেখানে যায় আগুন আর ধ্বংস ছড়িয়ে পড়ে। নীলপরীর ডানা জমে যায় বরফে, সে হয়ে যায় অভিশপ্ত নীলপরী। যেখানে যায় শীতল অন্ধকার ছড়িয়ে পড়ে। বনভূমি ধ্বংস হতে শুরু করে, প্রাণীরা পালিয়ে যায়। এই সময়ে মর্তুলোকে এক কিশোর ছিল আরিয়ান, যার হৃদয় ছিল সত্যিকারের সাহসী। সে স্বপ্নে দুই পরীকে দেখে এবং বুঝতে পারে তাদের বাঁচানোই তার নিয়তি। আরিয়ান আলো আধারির বনে প্রবেশ। আরিয়ান প্রথমে লাল পরীর মুখোমুখি হয়। পরী আগুন ছুঁড়ে মারে, কিন্তু ছেলেটি ভয় পায় না। সে বলে, তুমি অন্ধকার নও, তুমি কেবল ভুলে গেছ তুমি কে। লালপরীর ভেতরে আলো জাগতে শুরু করে, যদিও সে পুরোপুরি মুক্ত হতে পারে না। তারপর আরিয়ান নীলপরীর কাছে যায়, যে বরফের কারাগারে বন্দী হয়ে আছে নিজের অভিশাপে। সে কাঁদতে কাঁদতে বলে, আমাকে কেউ উদ্ধার করতে পারবে না। আরিয়ান তার হাত ধরে বলে, যতক্ষণ সত্যিকারের হৃদয় বেঁচে আছে, কোনো অভিশাপ চিরদিনের নয়। বনভূমিতে শুরু হয় ভয়ঙ্কর যুদ্ধ। যুদ্ধের মাঝে লাল ও নীল পরী একে অপরের চোখে তাকিয়ে বুঝতে পারে তাদের শক্তি আলাদা নয়, একসঙ্গে থাকলেই পূর্ণ। তারা দুজন মিলে নিজের শক্তি ব্যবহার করে দ্বারকানকে পরাজিত করে। কিন্তু অভিশাপ ভাঙতে হলে কাউকে নিজের শক্তি বিসর্জন দিতে হবে। আরিয়ান এগিয়ে আসে। সে নিজের জীবন শক্তি উৎসর্গ করে। আরিয়ানের ত্যাগে অভিশাপ ভেঙে যায়। লাল ও নীল পরী আবার হয়ে যায় আলোর যমজ পরী। বনভূমি আবার সবুজ হয়ে ওঠে, প্রাণীরা ফিরে আসে। পরীরা প্রতিজ্ঞা করে আর কখনো তারা আলাদা হবে না। আকাশে সূর্যোদয় হয়, যেন নতুন যুগের সূচনা।
গল্পের শিক্ষা: ঈর্ষা ও রাগ আমাদের ধ্বংসের পথে ঠেলে দেয়। সত্যিকারের সাহস ও নিঃস্বার্থ ত্যাগ অন্ধকার ভেঙে আলো আনে। ঐক্যই আসল শক্তি। আপনি কি এমন আরও ভিডিও দেখতে চান? তাহলে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং আমাদের পরিবারে যোগ দিন। আপনার একটা সাবস্ক্রাইব আমাদের অনেক অনুপ্রেরণা দেয়। আপনার যে কোনো মতামত থাকলে আমাদের জানাতে পারেন। ধন্যবাদ।